আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আবারও আপনাদের মাঝে একটি ভর্তা রেসিপি নিয়ে আসলাম। আর আমার এমনিতেই ভর্তা একটু বেশি পছন্দ, তাই আমি ভর্তা রেসিপি একটু বেশি করি। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম খুব সহজেই কিভাবে একটি মজাদার ভর্তা তৈরি করতে পারবেন। আর এই ভর্তা দিয়ে আপনারা মাছ মাংস ছাড়াই শুধু ভর্তা দিয়ে পেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন। চলুন দেখা যাক আমি ভর্তাটা কি দিয়ে তৈরি করেছি। এখানে আমি মাঝারি সাইজের দুইটা করলা নিয়েছি আর নিয়েছি ইলিশ মাছের তিনটা লেজ। আর এই লেজগুলো বেশিরভাগ সময় ফ্রিজের চিপা চাপাতে পড়ে থাকে, কেউ খেতে চায় না। তো লেজ দিয়ে আমি আজকে ভর্তাটা তৈরি করে নেব। তো ভর্তা তৈরি করতে আমার যা যা লাগতেছে, ইলিশ মাছের লেজ তিনটা, মাঝারি সাইজের করলা দুইটা, পরিমাণ মতো কাঁচামরিচ আর পেঁয়াজ। এখন আমি ইলিশ মাছগুলোকে সামান্য পরিমাণ হলুদ, মরিচ এবং লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। আপনারা কিন্তু নুন হলুদ দিয়েও তৈরি করতে পারেন। আর আমি মরিচ কেন দিলাম এটা আমি যখন মাছের কাঁটা বাছবো তখন বলে দেব যে মরিচটা কেন দিলাম। আর আপনারা কিন্তু ইলিশ মাছের পরিবর্তে এখানে যে কোনো মাছ দিয়েই এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন। ইলিশ মাছে দিতে হবে এরকম কিছু না। তো আমার বাসায় ইলিশ মাছ ছিল, এজন্য আমি ইলিশ মাছ দিয়েই করে নিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তারপরে আমি মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। আর মাছ ভাজার সময় একটু বেশি পরিমাণ তেল দিতে হবে যাতে মাছগুলো একদম মুচমুচে হয়ে যায়, এতে করে কাটা বাছতে সুবিধা হবে। তো মাছগুলোকে আমি ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিলাম, এখন তুলে নিব। আর এই একই তেলের মধ্যে আমি এখন করলা ভেজে নেব। করলাগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে ভেজে নেব যাতে করে এটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়, শক্ত শক্ত না থাকে। আর একটা পাশ ভাজা হয়ে গেলে তারপরে উল্টে দেব, উল্টে আমি আরেকটা পাশ ভেজে নেব। আর করলাগুলোকে অবশ্যই এভাবে চার টুকরা করে ভাজবেন, এতে করে এটি তাড়াতাড়ি ভাজা হবে আর সেদ্ধ হবে। দুই টুকরা করে ভাজলে কিন্তু ভাজা অতটা ভালো হবে না আর ভালোভাবে সেদ্ধ হতে চাইবে না, অনেক সময় নেবে। তো করলাগুলো আমার ভাজা শেষ প্রায়। এখন আমি কাঁচামরিচ আর পেঁয়াজগুলো ভেজে নেব। আর কাঁচামরিচের প্রতিটার মাথায় আমি হালকা একটু চিড়ে নিয়েছি, না হলে কিন্তু কাঁচামরিচ ফুটে চোখে মুখে আসতে পারে। তো এখন মাছের কাঁটা বেছে নেওয়ার পালা। আমি যেটা বলতে চেয়েছিলাম যে মাছের মধ্যে আমি কেন শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে হলুদ নুন দিয়েও ভেজে নিতে পারেন। কারণ এই মাছের যে পরিমাণ কাঁটা, এগুলো তো আর শুধু শুধু বসে বাছা যায় না, তাই না? তাই মাছ বাছার সময়ও কিছু মাছ আমি খেয়ে ফেলি। এখন মাছের মধ্যে যদি মরিচ না দিই তাহলে তার খাওয়া যাবে না। এজন্য আমি একটু সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে ভেজেছি যাতে আমি খেতেও পারি, কাজও করতে পারি। মাছের কাঁটাগুলো বাছা শেষ, এখন কাঁচা মরিচ দিয়ে নেব আর পরিমাণ মতো লবণ দিয়ে নেব। আগে সব কিছুতে একটু লবণ দেওয়া ছিল, এই জন্য লবণের পরিমাণটা বুঝে দিতে হবে। লবণ দিয়ে তারপরে হাতে ভালোভাবে মেখে নেব। এখন আমি করলা আর পেঁয়াজগুলো দিয়ে তারপরে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব।
আর আপনারা চাইলে কিন্তু শুকনা মরিচ দিয়েও এই ভর্তাটা করে খেতে পারেন, তো আমার কাছে কাঁচা মরিচেরটাই বেশি ভালো লেগেছে। এখন আমি সব কিছু একটু হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে নেব সামান্য পরিমাণ সরিষার তেল। আর সরিষার তেল ছাড়া তো কোনো ভর্তায় ভালো লাগে না, তাই তেলটা অবশ্যই দিতে হবে। আপনাদের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে দিয়ে নিতে পারেন, আমার কাছে ছিল না এজন্য দিইনি। এখন আমি এক টুকরা লেবুর রস দিয়ে দিব। লেবুর রস দেওয়াতে কিন্তু ভর্তার টেস্টটা আরও বেড়ে যাবে। তো সব কিছু এখন মেখে নিলেই কিন্তু ভর্তা রেডি। আমি একদম সহজভাবে আপনাদেরকে ভর্তাটা তৈরি করে দেখানোর চেষ্টা করেছি, আশা করি সবারই ভালো লেগেছে। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।